আমরা অনেকে বাড়ি করার পূর্বে চিন্তা করি আমাদের যে জায়গাটুকু আছে এই জায়গায় কত ইউনিটের বাড়ি করলে সুবিধা হবে, কি কি রুম থাকবে, স্ট্যান্ডার্ড মেজারমেন্ট কি, এই সবগুলো নিয়ে আমাদের একটা কৌতূহল থাকে। তো সেই কৌতূহল থেকেই আজকে আমি আপনাদের জন্য একটা 2 ইউনিট এবং 3 ইউনিটের বাড়ি দেখাবো। বাড়ির টোটাল লেআউটটা দেখাবো, প্রত্যেকটা ফ্লোরের লেআউট, ডিটেলস লেআউট দেখাবো এবং স্ট্রাকচার ডিজাইনও দেখাবো। আর আপনারা যদি কেউ এটার ডিটেলস পিডিএফটা নিতে চান আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের টোটালি ফ্রি অফ কস্টে পিডিএফটা শেয়ার করে দিব। তো এটা হচ্ছে আমরা যে বাড়িটা নিয়ে কথা বলতে যাচ্ছি, এটার ফ্রন্ট এলিভেশন। ফ্রন্ট এলিভেশন বলতে হয়তো অনেকে জানবেন দেখতে কেমন লাগবে। এটা চার সাইড থেকে এলিভেশন করা হয়ে থাকে। তো আমরা একটা সাইডে এলিভেশন দেখাচ্ছি দেখতে কেমন হবে। আমরা প্রথমে চলে যাচ্ছি এটা 3 ইউনিটের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখানে আমরা যে লেআউটটা করেছি এটা দুই সাইড থেকেই রাস্তা আছে। এটা হচ্ছে আপনার মেন এন্ট্রি। এখান থেকে যখন ঢুকবে, আমরা এখানে বলছি 3 ইউনিট, মানে গ্রাউন্ড ফ্লোরে 3টা ইউনিট হবে। একটু লক্ষ্য করে দেখবেন, এখান থেকে আমরা ঢুকলে এই পর্যন্ত এটা হচ্ছে একটা ইউনিট, মাঝখান দিয়ে ঢুকে এই পর্যন্ত আছে একটা ইউনিট। আলটিমেট মাঝখানে ইউনিটটা একটু বড়, আর এই সাইডে ঢুকলে এটা হচ্ছে আর একটা ইউনিট। তো গ্রাউন্ড ফ্লোরে আমরা 3টা ইউনিট করেছি। যদি আমরা প্রথমে দেখি, এদিক দিয়ে ঢুকে প্রথমে আছে একটা বেডরুম। বেডরুমে এটা সাইজ দেওয়া আছে 10 ফিট 1 ইঞ্চি ইন্টু 10 ফিট 5 ইঞ্চি। তারপরে এই দিক দিয়ে যদি ঢুকি, এখানে আছে একটা ডাইনিং রুম। এখানে আপনারা ডাইনিং এর জন্য চেয়ার টেবিলও রাখতে পারেন, যদি আমরা এখানে দেখাই নাই চেয়ার টেবিলটা। যাই হোক, তো এখানে ঢুকে প্রথমে একটা কিচেন আছে, কিচেনের পাশে একটা টয়লেট, এটা বেডরুম। যদিও স্পেসটা অনেক ছোট, যার জন্য এখানে অ্যাটাচ কোনো টয়লেট রাখা হয় নাই, শুধুমাত্র একটা কমন টয়লেট। আর এটার এই ফ্ল্যাটের যদি আমরা ডাইমেনশনটা দেখি, মাত্র 341 স্কোয়ার ফিট। এটা এই ফ্ল্যাটটা আছে 341, একবার ছোট একটা ফ্ল্যাট, 341 স্কোয়ার ফিট। তো এটার পরে যদি আর একটা মাঝখানে ফ্ল্যাটে যাই, এখানে হচ্ছে একটা বেডরুম আছে।
12 ফিট 5 ইঞ্চি ইন্টু 9 ফিট। এটা সাধারণত আপনার গেস্ট বেড হিসেবে ব্যবহার করতে হবে। এদিক দিয়ে ঢুকলে এখানে একটা ডাইনিং রুম আছে, ডাইনিং এর পরে আর একটা বেডরুম, কিচেন, টয়লেট, এখানে আর একটা বেডরুম। এটা হচ্ছে একটা ইউনিট। আর একটা ইউনিট আছে, এদিক দিয়ে ঢুকলে এখানে bedroom, dining, kitchen, toilet, bedroom. তো টোটালটা যদি আমরা শুধু ফ্ল্যাটের জায়গাটা কনসিডার করি, টোটাল 1267 স্কোয়ার ফিট, টোটাল ফ্লোরটা 1267 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এখানে আমরা 3 ইউনিট করেছি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরের পরে যদি আমরা ফার্স্ট ফ্লোরে যাই, মানে আমরা ফার্স্ট ফ্লোরে 2 ইউনিটের একটা ফ্ল্যাট করছি। এখানে একটু বড় করছি। নর্মালি হয়তো এমন হতে পারে আমরা যে এলিভেশনটা করছি এখানে হয়তো ফার্স্ট ফ্লোর মানে দ্বিতীয় তলায় বাড়ির মালিক থাকবেন, ওইটা হতে পারে, অথবা দুইটা আলাদা ইউনিট করেছি, তিনটা না করে একটু ইউনিট বড় করার জন্য। তো এখানে এসে দেখেন আমরা স্টেয়ার দিয়ে ঢুকলাম, ঢোকার পরে এই টোটালটা হচ্ছে একটা ইউনিট। এখানে আছে কি একটা বেডরুম আছে, dining, kitchen, toilet, bedroom, bedroom. একটা হচ্ছে আমরা যেই মাস্টার বেডটা রেখেছি এখানে মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখা আছে, আর এদিকে বারান্দা রাখা আছে। এটারই সেম কপি অপোজিট সাইডে বারান্দা, bedroom, dining, kitchen, toilet, bedroom, bedroom, toilet. এই টয়লেটটা অ্যাটাচ টয়লেট মাস্টার বেডের সাথে। এটা হচ্ছে আপনার 2 ইউনিট ফার্স্ট ফ্লোরের প্ল্যান। এটার পরে আমরা পরের ফ্লোরে যদি যাই, টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোর বলতে বোঝাই এখন আমরা এটা থার্ড ফ্লোর থেকে সাপোজ আমরা 6 ফ্লোর পর্যন্ত করব, 6 ফ্লোর পর্যন্ত সেম ইউনিট হবে, অথবা এটা 7 তলা হতে পারে, 8 তলা হতে পারে। টিপিক্যাল মানে এটাই কপি হবে, সেমটাই কপি। তো এখানে এসে আমরা এখানেও 3 ইউনিট করেছি। 3 ইউনিট করলে এখানে নিচে প্রথমে যে ইউনিটটা, এখানে এসে বারান্দা, বেডরুম, ডাইনিং, মানে আমরা গ্রাউন্ড ফ্লোরে যেটা করেছি অলমোস্ট সেম। পরের সেকেন্ড ইউনিট এইটা, থার্ড ইউনিট এটা। তো এটার সাথে আমরা এখানে ফুটিং এর যে লেআউট এটাও দেখাচ্ছি, ফুটিং এর কি সাইজ হচ্ছে। এবং এখানে প্রত্যেকটা ফ্লোরের ডিটেলস, আমরা তো এখানে ডিটেলস মেজারমেন্টটা শেয়ার করি নাই, বাট এখানে ডিটেলস মেজারমেন্টটা শেয়ার করা আছে। রুমটা কত সাইজ, কত সাইজ, ইনসাইড কত, আমরা ওয়াল কত ইঞ্চি ধরেছি, 5 ইঞ্চি ওয়াল, বারান্দা কতটুকু, জানালা রাখা আছে। ডিটেলস একটা ডিজাইন যখন আপনি কনস্ট্রাকশনে যাবেন, ডিটেলস যে ডিজাইনটা লাগে এটা দেওয়া আছে।
এটার পরে আমরা উইন্ডোর এখানে যেটা আছে আপনার উইন্ডো ডোর, এটা হচ্ছে উইন্ডো আর ডোরের জন্য ডিটেলস ডিজাইনটা। তো এইভাবেই সবগুলো এখানে দেখানো আছে। তারপরে এটা আপনার কলাম লেআউট প্ল্যান, প্রত্যেকটা কলাম একটা কলাম থেকে আরেকটা কলাম কতটুকু দূরত্ব হবে, কলামের সাইজ কত, এবং এটা আপনার grade beam layout, grade বিমের লেআউটটা এখানে দেখানো আছে। তারপরে এখানে typical floor slab reinforcement detail, স্ল্যাবের যে রেনফোর্সমেন্ট এটার ডিটেলসটা এখানে দেখানো আছে, স্টেয়ারের ডিটেলসটা দেখানো আছে, এখানে কলাম শিডিউলটা দেখানো আছে ডিটেলসটা, এখানে ফুটিং প্ল্যান। তো মোটামুটি এটা যদি আপনার এলিভেশন হয়, এলিভেশন চেঞ্জ হতে পারে, এক একজনের রুচি বা চাহিদা মতো চেঞ্জ হয়, তো সেই হিসেবে চেঞ্জ হতে পারে। তবে আমি ভিডিওটা মূলত করেছি আপনি জাস্ট একটা ধারণা নেওয়ার জন্য, একটা 2 ইউনিট অথবা 3 ইউনিট যদি কেউ বাড়ি করতে চান, কি কি রুম বা একটা স্ট্যান্ডার্ড সাইজের রুম কি কি লাগে। যেমন এটা দেখালাম অলমোস্ট 1300 স্কোয়ার ফিটের মধ্যে 3টা ইউনিট। আমি আর একবার আপনাদের লেআউট মেজারমেন্টটা দেখাই দিই। এটা কিন্তু আমরা সেটব্যাক সেরে শুধুমাত্র আমি ফ্লোর এরিয়ার কথা বলছি। সেটব্যাক এটা আপনি কোথায় করছেন বাড়িটা এবং এটা রাজউকের নিয়ম অনুযায়ী আপনাকে ছেড়ে দিতে হবে চার সাইডের স্পেস। টোটাল 1267 স্কোয়ার ফিট, 1267 হচ্ছে আপনার ফ্লোর এরিয়া। 1267 স্কোয়ার ফিটের মধ্যে আপনি দুইতলা এবং তিনতলা, সরি 2 ইউনিট এবং 3 ইউনিট কিভাবে করবেন এটাই মূলত দেখানো হয়েছে। তারপরে যদি আপনাদের এই লেআউট নিয়ে আরো কোনো ধরনের জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর এই ডিজাইন যদি আপনাদের কারো লাগে, এই জন্য আপনাদের কোনো পে করতে হবে না, উইথাউট ফ্রি অফ কস্টে আমি আপনাদেরকে শেয়ার করে দিব, সমস্যা নাই। আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের পিডিএফ শেয়ার করে দিব। তো ধন্যবাদ। যদি এমন আরো কোনো কিছু জানার থাকে এমন লেআউটটা অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।